আজ ইফতার আয়োজন নেই, ইফতার আয়োজন ছাড়াই আজকে ইফতারটা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার ছোট্ট বাগানের এই যে গুটি গুটি কয়েকটা কাটা মুকুটের ফুল এসেছে সেগুলো দিয়ে। তো কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি এই রমজান মাসে যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এখানে মাছকে খেতে দিয়ে দিয়েছি, তো মাছ তো আর আমাদের মতো রোজা রাখে না, তো ওদের খাবারটা দিতে আজকে অনেকটা লেট হয়ে গিয়েছে। তো ভাবলাম যে খাবারগুলো দিয়ে দিই, আর যখন খাবারগুলো দেই ওরা এত মজা করে খাবারগুলো খায়। তো আমি না খাবারটা দিয়ে অনেকটা টাইম মাছের কাছে বসে থাকি, ওদের খেলাধুলা দেখি, খাবার খাওয়া দেখি। তো খুব মজা করে ওরা কিন্তু খেয়ে নিচ্ছিল। তো যাই হোক, এরপর চলে আসছি এই তো রুমের কাজে। তো আজকে আমি একটা কাঁথা ভিজিয়ে দিব। তো এখনও কিন্তু ঠান্ডা মোটামুটি আছে, ভালোই আছে। রাতের বেলা দেখা যায় ফ্যান না ছাড়লে মশা লাগে, আবারও ফ্যান ছেড়ে দিলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো মোটামুটি কাঁথাগুলো কিন্তু গায়ে দিতেই হয়, তবে দুই তিনটা কাঁথা জমে আছে, এগুলো ধুবো ধুবো করে আর ধোয়া হচ্ছিল না। তো আমি অফ ক্যামেরাতে গরম পানি করে তো বিছানার বেডশিটটা এ তো উঠিয়ে নিয়েছি, তার সাথে কাঁথা, তারপরে কভারগুলো তুলে নিয়েছি, এগুলোই তো এখন আমি ভিজিয়ে দিচ্ছি। আর ঘরের কাজগুলো আজকে আমি অফ ক্যামেরাতে করে ফেলেছি। প্রতিদিনই ওইভাবে ঘরের কাজগুলো তো আমাকে রেগুলার করতে হয়, আর প্রতিদিন না একই কাজ শেয়ার করতে করতে আর ভালো লাগে না। তো যাই হোক, যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ, তো ঘরের কাজকর্ম নিয়ে, রান্নাবান্না নিয়ে, এগুলো নিয়ে কিন্তু আমার ব্লগ ভিডিও। তো এখানে আমি চাদরগুলো ভিজিয়ে, এই গাছটা আমার রুমে ছিল অনেকদিন যাবত,
তো গাছের পাতাগুলো কেমন যেন ঝরে যাচ্ছিল। আসলে গাছপালা যাই বলেন না কেন, এগুলো দেখা যায় বাইরের আবহাওয়াতেই সবচাইতে বেশি ভালো থাকে। তো এই গাছটা আমি বারান্দায় আর কি দিয়ে আসলাম। তো কয়েকদিন একটু বারান্দাতেই রাখবো। আর এর মাঝে আমি অফ ক্যামেরাতে যখন ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি, তো ঘর দুয়ার গুছিয়ে অফ ক্যামেরাতে আমি কাটাকাটির কাজগুলো করে নিয়েছি। তো এখানে আমি সিম, আলু, ফুলকপি দিয়ে একটা ভাজি করব, আর শোল মাছ দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি রান্না করব। তো কাটাকাটির কাজগুলো যেহেতু করাই আছে, তো রান্না বান্না করতে তেমন একটা সময় লাগবে না। আর রমজান মাসের এই টাইমটাতে না চুলাতে ভালোই গ্যাস থাকে আর কি। সকাল থেকে দেখলাম যে দুপুর এগারোটা বারোটা পর্যন্ত, তো তিনটা থেকে চারটার পর থেকে আর কি একটু গ্যাসটা আবারও কমে যায়, আবার সন্ধ্যার টাইমে গ্যাসটা চলে আসে। তো যেদিন দেখি যে না ভালো লাগছে সেদিন সকাল সকালই রান্না বান্নার কাজগুলো করে ফেলি। তো আজকে তো মেয়েরা বাসায় নেই, তো আমার বাসাটা কিন্তু একেবারে ফাঁকা। তো মেয়েরা কিন্তু তার মা ছোট মামুনির বাসায় বেড়াতে গিয়েছে আর কি, আমার ছোট বোনের বাসায়। তো বাসায় কেউ নেই, একদম নিরিবিলি। যখন যে কাজটা যেভাবে করছি ওইভাবেই গুছানো আছে, এলোমেলো করার মতো ঘরে কেউ নেই। তো আমি কিন্তু একা হাতে কাজ করছি, আর একা হাতে কাজ করলে দেখা যায় যে কাজগুলো কিন্তু খুব দ্রুত খুব সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়। তো আমি খুব সুন্দর করে বাসার কাজগুলো একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি। আর বিছানার চাদরটা বিছানো হয়নি, তো খুব অলসতা লাগছিল, আলমারি থেকে চাদর নামিয়ে আবার বিছাবো। তো ভাবলাম যে দেখি এটা ধুতে ধুতে যদি শুকিয়ে যায় তাহলে হয়তো এই চাদরটাই আবার বিছিয়ে ফেলবো। তো এখানে আমি এই যে সবজি ভাজি করে নিচ্ছি, আর আলু দিয়ে যেহেতু মাছটা রান্না করব, তো আলুটা আজকে আমি আগে একটু তেলে ভেজে নিচ্ছিলাম। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ কথায় বা কাজ যদি এতটুকু আপনাদের ভালো লাগা কাজ করে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা ইতিমধ্যে কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আমি আলুটা ভেজে তুলে নিয়েছি, আর এখন পেঁয়াজটা ভালো করে ভেজে সব রকমের মশলা দিয়ে দিলাম। আসলে রান্নাবান্না কিন্তু একই, তারপরেও আমি মনে করি যে আমার রান্না একরকম, অন্যান্য আপুদের রান্না আরেক রকম। যদিও আমি দেখা যায় যে রান্নাবান্না মাঝে মাঝে শেয়ার না করলে অনেক আপুরাই কমেন্ট করেন যে আপু আজকে তোমার রান্নাটা দেখতে পাইনি, তো তোমার রান্নাটা খুব মিস করেছি। যার কারণে টুকটাক কম বেশি সব কাজই আপনাদের সাথে একটু একটু হলেও আমি শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, লবণ ছিল না, লবণটা রিফিল করে নিলাম। আর দেখা যায় কি আমি এই লবণের বক্সেও আমি লবণ রাখি, আবার আলাদা করেও আমি লবণ রাখি। সবসময় তো মশলার বক্সটা কাজে লাগে না, তাই আলাদা করে আরেকটা জারে আমি আবার কিছু লবণ আর কি তুলে রাখি। মেয়েরা বাসায় নেই, বাসাটা একেবারে ফাঁকা ফাঁকা লাগছে, একদম নিস্তব্ধ হয়ে আছে। কারোর সাথে কোনো চিল্লাচিল্লি নেই, কোনো কথা বলা নেই, আপন মনে কাজ করেই যাচ্ছি। তো আমার না খুব খারাপ লাগছিল। আর মেয়েরা বাসায় নেই বলে আমার ইফতার আয়োজনগুলো করতে ওইভাবে ভালো লাগছে না। তবে আজকে আর কোনো ইফতারের আয়োজন করব না, কোনো ইফতারিও বানাবো না, কারণ একা মানুষ, ইফতারি আর কি বানাবো। তো ওই পাশ থেকে আমার মাও একা, আবার আমিও একা। তো আমার ভাইয়ের ছেলেটাও কিন্তু এই মুহূর্তে চলে গিয়েছে, ও আর কি জবাজুয়ের সাথে আমার ছোট বোনের বাসায় বেড়াতে গিয়েছে। তো যাই হোক, দুই একদিন থেকে তারপর ওরা আর কি আবার চলে আসবে। তো তার সাথে কিন্তু ইনিয়ামণি আবারও আমাদের বাসায় চলে আসছে। এবার আসলে অনেক দিনের জন্য আসবে, তো অনেক দিন কিন্তু ইনিয়ামণি আবার আমাদের সাথে থাকবে। তো যাই হোক, এই তো আমি এদিক থেকে রান্নাটা করে নিচ্ছি। আর একটু আর কি বাজারে যাব, তো মায়ের সাথে আর কি একটু বাজারে যাব, টুকটাক কিছু কাজ আছে সেগুলো সেরে নেওয়ার জন্য।
তো আমি ঝটপট করে আর কি রান্নাটা শেষ করে নিচ্ছি। আর মা বারবার বলতেছিল যেন রান্নাটা বিকেল টাইমে করি, তো আমার কথা গ্যাস যেহেতু আছে রান্নাটা করে গেলে তাহলে আর তেমন একটা ঝামেলা লাগবে না। আর বাইরে কোথাও গেলে না দেখবেন বাইরে থেকে এসে ওইভাবে কাজ করার প্রতি আর এনার্জি থাকে না। আর রোজা রেখে বাইরে ঘোরাঘুরি করে এসে তখন তো কাজের প্রতি আমার আরও এনার্জি থাকে না। তো যাই হোক, এর জন্য ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি। রুমগুলো খুব সুন্দর করে আর কি আমি হালকা করে ডাইনিং রুমটা আর আরেকটা রুম আছে ভিতরে যে রুমটা, ওই রুমটা আমি মুছে নিয়েছি। তো ভাবলাম যে রান্না করে বাকি এই রুমের যে কাজগুলো আছে সেটা আবার আমি করে ফেলবো। তো যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু সবজিটা বাগার দিয়ে নিলেই চলবে। মেয়েদের ছাড়া আসলে ইফতার আয়োজন করতে আমার একটু ইচ্ছে করছিল না। তো যাই হোক, হালকা পাতলা কিছু একটা হয়তো বা খেয়ে নেব। আর মায়ের রুমেও মায়ের আবার ইফতারি বানানো আছে, তো মা বলল যে আজকে আমি ওইভাবে ইফতারিটা করে ফেলবো। তো মাকে বলছিলাম যে একসাথে করি, তো মা আর কি বলতেছিল যে না, আমি আর কি ইফতারির পর মা আবার দেখা যায় ভাত খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে পান্তা ভাত, এটা আর কি মা মাঝে মাঝে খেয়ে থাকে। তো মা বলতেছিল যে না, আমি করলা ভাজি দিয়ে পান্তা ভাত খাবো অথবা ডিম ভেজে খেয়ে নেব। তো যাই হোক, কি আর করা, তো ইফতারিটা আজকে আমাকে একাই করতে হবে। আর এ পাশ থেকে এই যে আমার ভাজি রান্নাটা হয়ে গিয়েছে। তো রান্নাবান্না শেষ করে আমি কিন্তু একটু বাইরে যাব মায়ের সাথে, তো সেই ভিডিওগুলো আর আপনাদের সাথে শেয়ার করব না। তো যাই হোক, নুসরাত জাহান সিটি আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আসসালামু আলাইকুম আপু, অনেক দিন থেকে আপনার ভিডিও দেখছি, লাইক করেছি কিন্তু কমেন্ট করা হয়নি, আজকে প্রথম কমেন্ট করছি। আমিও আগে সাভার ছিলাম বাইপাল, আপনি যদি ইপিজেডের কাছে থাকেন, আমি যদি আগে জানতাম তাহলে অবশ্যই আপনার বাসায় একবার যেতাম। আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর পরিপাটি বাসা, আমার অনেক দেখতে ভালো লাগে। আপনার ব্লগ দেখে আমি অনেক কাজ করার শক্তি পাই, অনেক কিছু শিখতে পেরেছি আপনাদের, আপনাদের থেকে। আমি গাজীপুর থাকি, আপনার আর আপনার পরিবারের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো আমি কিন্তু রান্না করে পাশ থেকে চুলাটা খুব সুন্দর করে ক্লিন করে নিলাম, আর যে হাঁড়ি পাতিলগুলো বের হয়েছিল সেগুলোই তো আমি ধুয়ে নিচ্ছি। তো নুসরাত আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার মতো ছোট্ট একজন মানুষের কাছ থেকে আপনিও কিছু শিখছেন বা শিখেছেন বা শিখে কাজ করার চেষ্টা করছেন। তো আপু, আপনার প্রতিও অনেক অনেক ভালোবাসা রইল আর তার সাথে অনেক অনেক দোয়া রইল। রান্না বান্না করার পর সাথে সাথে চুলাটা ক্লিন না করলে আর হাঁড়ি পাতিলগুলো ধুয়ে না রাখলে আমার কাছে কেন যেন ভালোই লাগে না। কারণ রান্না শেষ করা মানে কিচেনে সব কিছু ধুয়ে মুছে একদম পরিপাটি করে নিতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর চাদরটা ধোয়া হয়ে গিয়েছে, চাদরটা খুব পরিষ্কার পানি দিয়ে এখন ধোয়া হচ্ছে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর রান্না বান্না শেষ, সেগুলো এখন আমি এই তো একটা জালি দিয়ে খুব সুন্দর করে ঢেকে রাখলাম।
তো এরপরে আমি চলে এসেছি এই তো রুমে। তো এই রুমটা অর্ধেকটা আমি অফ ক্যামেরাতে হাত দিয়ে খুব সুন্দর করে মুছে নিয়েছি। তো এই পাশটা আবার ওই একটু দেখলাম যে কেমন যেন একটু বালু বালু লাগছিল। আসলে রুম যতই পরিষ্কার করি, একদিক দিয়ে রুম পরিষ্কার করার মনে হয় দশ থেকে বিশ মিনিট পরে মনে হয় যে ঘরটা যেন আমার মোছাই হয়নি, আবার ধুলোবালি দিয়ে ঘরটা যেন কেমন হয়ে থাকে। তো আমি কিন্তু ঘর দিনে একবার মুছলেও ঘরটা দুইবার দিনে ঝাড়ু দিয়ে ফেলি। তো এর মধ্যে যদি জবারাবু বাসায় এসে একটু পাড়া দিয়ে ঘরটা একটু বালু বালু দেখে, তাহলে সে বলবে যে আজকে কি আমি ঘর মুছিনি। তো দেখা যায় কি সে কিন্তু এতটা পরিপাটি না, সে যে নিজে কিন্তু খুব একটু অলস প্রকৃতির মানুষ আর একটু অগুছালো মানুষ। তবে আমার ঘর দুয়ার যদি একটু অগুছালো থাকে তাহলে বলবে যে আজকে কি তুমি ঘরের কোনো কাজ করোনি। তো সেও কিন্তু ঘর গোছানো বা পরিপাটি দেখতে খুবই পছন্দ করে। তো যাই হোক, আসলে আমার আমি তো অন্যরকম একজন মানুষ, কারণ আমার সব কিছু যেমন তেমন, আমার ঘর দুয়ার সবার আগে আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। টি টেবিলের কভারটা আমি অফ ক্যামেরাতে গতকালকেই ধুয়ে দিয়েছিলাম, তবে বিছানো হয়নি। তবে এই তো এখন আমি বিছিয়ে নিচ্ছি। যেহেতু রান্নাবান্না শেষ, মা কিন্তু ওই পাশ থেকে বসে আছে আর বারবার বলতেছে দেরি হয়ে গেল, কখন আমি বের হব।
তো ঘরটা মুছে আমি চাদরটা মেলে দিয়ে আমি মায়ের সাথে কিন্তু বাইরে চলে গিয়েছিলাম।
তো
তো মায়ের সাথে বাইরে প্রায় এক দেড় ঘন্টা মায়ের টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো সেরে নিয়ে আবার বাসায় চলে আসছি। আর আসার সময় দেখতে পেলেন যে আমি একটা মরিচ গাছ কিনে নিয়ে এসেছি। তো এটা ছিল একদম কালো কাঁচা মরিচের একটা গাছ, আর সাদাটা তো অনেক আগে কিনেছিলাম। তো যাই হোক, ওই গাছটা যত্ন করিনি বলে এখনও গাছটা বেড়ে ওঠেনি। তো গাছটা কিনে না খুবই ভালো লাগছে, ভাবলাম যে ফুলের গাছ দিয়ে তো বারান্দা ভর্তি, তো দুই একটা আর কি কাঁচামরিচের গাছ কিনি। তো আমার মার বারান্দাতে কিন্তু খুব সুন্দর অনেক বড় বড় কাঁচামরিচ হয়েছে, সেগুলো সাদা টাইপের আর গোল গোল, অনেক ঝাল। তো যার জন্য আমিও আমিও দুইটা গাছ আর কি কিনলাম। আর এপাশে এই যে এগুলো আমি বাইরে যাবার আগে চাদরটা ধোয়া হয়ে গিয়েছিল, এগুলো মেলে দিয়ে গিয়েছিলাম। তো এগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে, এগুলো আমি এখন আর কি চাদরগুলো বিছিয়ে নেব। আর কাঁথা প্যান্ট এগুলো যে ভিজিয়ে দিয়েছিলাম এগুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে আর কি বাইরে চলে গিয়েছিলাম। তো এসে দেখতে পেলাম যে খুব সুন্দর করে ওয়াশিং মেশিন আমার কাঁথাগুলো ধুয়ে রেখেছে। তো ভাবলাম যে কাঁথাটা যেহেতু একটু ভারী, একবার ভাবলাম যে ছাদে মেলে দেই, পরবর্তীতে ভাবলাম যে না বারান্দা দিয়েই মেলে রাখি। তো মেয়েরা বাসায় নেই, একদম বাসাটা ফাঁকা ফাঁকা লাগছে, আসলে কেমন যেন একটু খারাপ লাগা কাজ করছিল। তো আমি চাদরটা খুব সুন্দর করে বিছিয়ে নিয়েছি, কুশন কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো আমি বিছিয়ে নিলাম।
মোটামুটি কিন্তু বেডরুমের টুকটাক কাজগুলো আমার শেষ। আর সবগুলো কাজ গুছিয়ে নেওয়ার পর এখন কিন্তু অন্যরকম একটা শান্তি লাগা কাজ করছে। আর রান্নাবান্নার ওই যে বললাম যে ইফতারির আয়োজন ছিল না, তবে আজকে রেডিমেড খাবার খেয়েই ইফতার করব। তো রুমটা কিন্তু খুব শান্ত এবং স্নিগ্ধ লাগছে এখন আমার কাছে। একদম সব কিছু গুছানো, যেখানে যেটা আছে সেভাবে রয়েছে। আজকে আর এলোমেলো করার কোনো মানুষ নেই আমার বাসায়। ডাইনিং রুমটা অন্ধকারই আছে, ডাইনিং রুমেরও সব কিছু গুছানো আর একদম পরিপাটি আছে। তো সব কাজকর্ম গুছিয়ে যেহেতু বাইরে গিয়েছিলাম, এখন আর বাসায় কোনো কাজ নেই। তো এরপর কিন্তু আমি নামাজ কালাম পড়ে অনেকটা টাইম রেস্ট করেছি। আর এখন হচ্ছে যে বিকেলবেলা, তো এখানে আজকে রেডিমেড খাবারই কিনে আনা হয়েছিল। কাচি ডাইনে থেকে এক প্যাকেট বিরিয়ানি আনা হয়েছিল, আর একটা পানির বোতল নিয়ে এসেছিলাম, আর তার সাথে একটা এই যে মজু নিয়ে এসেছিলাম। এটাই ছিল আজকে ইফতারের আয়োজন। তো আমি কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর আমি আজকের মতো আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।